মনে হয় বেঁকে কেচে আছেন, হার্টের ওষুধ, সেই সাথে প্রেশার মাপার যন্ত্র এবং নিকটস্থ হসপিটালের অ্যাম্বুলেন্স নাম্বার লই আপনারা যার যার জায়গা থেকে রেডি হয়ে যান, কারণ সাতটা তিরিশে বউয়ের দোয়া ক্রিকেট টিমের খেলা আছে শ্রীলঙ্কার সাথে, যেটা হচ্ছে সিরিজ নির্ধারণী টি টোয়েন্টি ম্যাচ। আজকের ম্যাচে আপনারা দেখবেন নাইম শেখের সেই দুর্দান্ত দুর্দান্ত লেভেলের ওডিআই ইনিংস এবং সেই সাথে লিটন কুমার দাসের বিধ্বংসী ইনিংস। ও বুকটা ফুটে উঠছে যন্ত্রণা। আজকেও কি আমরা সেই যন্ত্রণা দেখতে পাইবো যে যন্ত্রণা গত ম্যাচে আমাদেরকে কুশল মেন্ডিসরা দিছে? কুশল মেন্ডিসের মতো প্লেয়ারদের কাছে আমাদের বলাররা রীতিমতো পাত্তাই পায় নাই। ফোর ওভারেই আটাত্তর রান তুলি বইছিল সেই শ্রীলঙ্কা, এবং সেই শ্রীলঙ্কার রাজ্যে আপনি কিভাবে মোকাবেলা করবেন? হুম, আমাদের ওপেনার ব্যাটসম্যানরা দুর্দান্তটা শুরু করবার পরও এই যে মিডল অর্ডারে যায় আমাদের সর্বশেষ গাঁথুনি, এটার জবাব কি? ইন্টারন্যাশনাল তাওহিদ হৃদয় কেন শামীম হোসেন পাটোয়ারির আগে নামছে? আর এই উইকেটগুলো তারা কোথায় লয়ে গেছে? তারা কি উইকেটগুলো দিয়ে ধান চাষ করবো? আমাদের ম্যানেজমেন্টের প্রশ্ন করা উচিত, প্রধান কোচের প্রশ্ন করা উচিত, বিসিবির প্রশ্ন করা উচিত যে আপনারা যখন একাদশ নির্বাচন করেন আপনারা কি বুঝি একাদশ নির্বাচন করেন যে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ তারা পর্যন্ত টি টোয়েন্টিতে এখনো পর্যন্ত কি ফাইট করে যাইতেছে। এই ল্যাংড়ারা কি করবেন? কার কাছে বলবেন? বলবার মতো কোনো কিছু নাই। দিন শেষে কয়দিন পর পর বাংলাদেশের ম্যাচ আসবো, আমরা হাউকাউ করমু, দশটা ম্যাচ খেলি একটা ম্যাচ জিতমু, এবং এটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে খুশি থাকবো। আর ওই জায়গায় যদি আপনি ক্রিকেটারদের সমালোচনা করেন, কোচের সমালোচনা করেন, ম্যানেজমেন্টের সমালোচনা করেন, বিসিবির সমালোচনা করেন, তাইলে আপনি খারাপ হয়ে যাবেন। কেন? বিসিবির কি কোনো দায় নাই? ম্যানেজমেন্টের কোনো দায় নাই? কোচের কোনো দায় নাই? ক্যাপ্টেনের কোনো দায় নাই যে তারা যখন একাদশ নির্বাচন করে এবং একাদশ নির্বাচন করিবার পরে ম্যাচের মোমেন্ট অনুযায়ী ব্যাটসম্যান কারে কখন নামাইব এই চিন্তা যখন তারা করে না, তাদের ভিতরে যখন কোনো গেম প্ল্যান নাই, বোলিংয়ে যখন কি আগে লেগ স্পিনাররা আনবো নাকি অফ স্পিনাররা আনবো এই চিন্তা করতে করতে ম্যাচ অলরেডি অর্ধেক শেষ হয়ে যায়, এটা দায়ভার কি তাদের কোনোভাবে কি নেওয়া উচিত না? জাকের আলীর অপরাধটা কোথায়? শুনছিলাম তৃতীয় ওডিআই ম্যাচে সে নাকি ইনজুর্ড হয়ে গেছে কই, এখন সেই কারণে তাকে জানানো হয় নাই, তাকে রাখা হয় নাই। এখন আজকেও কি জাকের আলী অনিকরে রাখা হইব না? জাকের আলী অনিক কিংবা শামীম হোসেন পাটোয়ারি তাদের চাইতে বড় হার্ড হিটার এখন কে আছে? টপ অর্ডারে তো পারভেজ হোসেন ইমন এবং জুনিয়র তামিম এই দুজন আছে, কিন্তু আপনার মিডল অর্ডারে রানের গতিটা বাড়াইব কে? লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, তাওহিদ হৃদয়, এই ইন্টারন্যাশনাল প্লেয়াররা তো মাঠ বাড়া করে খেলতে খেলতেই কি সময় চলে গেছে। কিন্তু সেই জায়গা থেকে আমাদের ভাগ্যের চাকা, রানের চাকা, জয়ের চাকা কিন্তু ঘুরে নো। এখনো পর্যন্ত আপনি সকল পরিসংখ্যান যদি বিবেচনাও করেন দেখবেন যে টি টোয়েন্টিতেই আমরা ভালো দল, কিন্তু টিমটারে ভালোভাবে গোছাই, ভালোভাবে একাদশ সাজাই মাঠে নামাচ্ছে না। এখানে তাওহিদ হৃদয় কার দ্বারা আসলে প্রভাবিত হই সে বারবার একাদশে থাকতেছে, মেহেদী হাসান মিরাজ কোন কারণে একাদশে থাকতেছে, নাইম শেখরে আপনি আড়াই বছর পরে টিমে আনলেন, কিন্তু সেই নাইম শেখ আড়াই বছর আগে যে ক্রিকেট খেলছে এখনো সেম ক্রিকেট খেলতেছে, তাহলে নাইম শেখের পরিবর্তনটা কোথায়?
এখন আপনি বলবেন যে কি সাইফুদ্দিনরা আনছেন, ওকে ফাইন, সোহানের দোষ কোথায়? টুকুর টুকুর খেলার চাইতে কামারের একবারই যথেষ্ট। সৌম্য সরকার কোথায়? সৌম্য সরকার টুকুর টুকুর খেলা না খেলে ধুপধাপ করে মারিই কি বাইর করে। আমাদের টি টোয়েন্টিতে দরকার হার্ড হিটার, কিন্তু আমরা লই এসছি ওডিআর ব্যাটসম্যান। এখন এই ওডিআর ব্যাটসম্যান রেডি এই শ্রীলঙ্কার মুখোমুখি আপনি কেমনে দাঁড়াবেন? যে জায়গায় ইন্ডিয়ার সাথে আমাদের ম্যাচ খেলবার কথা ছিল, সে জায়গায় ইন্ডিয়া আমাদের সাথে ম্যাচ বাতিল করে দিই, তারা ম্যাচ খেলতে চাচ্ছে কার সাথে? শ্রীলঙ্কার সাথে। কারণ তারা চিন্তা করছে আমাদের মতো টিমের সাথে খেলার চাইতে শ্রীলঙ্কার সাথে খেলা ফার বেটার। তাদের হোমে লাস্ট আটটা সিরিজ তারা জিতে গেছে, আমাদের হোমে লাস্ট কয়টা সিরিজ আমরা দিচ্ছি? ওডিআইতে প্রায় পাঁচশো দিনের কাছাকাছি হয়ে যাইতেছে, আমরা কোনো সিরিজই দিতি না। লাস্ট টি টোয়েন্টি সিরিজ আমরা কবে দিচ্ছি? এই তো আবার ষোলো তারিখ বিশ তারিখ থেকে কি আবার পাকিস্তানের সাথে খেলা, আবারও একটা একটা শিক্ষা সফর হবে। শিক্ষা সফর হইবার পরে সংবাদ সম্মেলনে আসি, দাঁত কেলায় বলবো যে আমরা শিখতেছি, আমরা আমাদের ভুলগুলো লিস্ট করছি, এই ভুলগুলো কাটাই উঠি পরের ম্যাচে আবার ক্রিকেটের হোম মারি দেব। ধন্যবাদ। কমেন্ট সেকশনে জানান আপনি আজকে আপনার একাদশ, আপনার একাদশ কেমন হয় এটা কমেন্ট সেকশনে জানান।